নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, কিয়ামতের কঠিন ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া মানুষের জন্য থাকবে না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। কারা সেই সাত শ্রেণীর লোক, কোন কোন শ্রেণীর লোকগুলো আরশের নিচে ছায়া পাবে, আজকে আমরা তাদের সম্পর্কে জানব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের কঠিন ময়দানে সেই সব লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন যারা হচ্ছে এই সাত শ্রেণীর লোক। এই সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে প্রথম হচ্ছেন ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক, যে শাসক ন্যায় এবং সাম্য, মৈত্রী, ভালোবাসা, ইনসাফের মধ্য দিয়ে দেশকে পরিচালনা করেছে এবং কি সমাজকে পরিচালনা করেছে। মোট কথা, ধনী গরিব ভেদাভেদ না রেখে ন্যায়পরায়ণতার সাথে বিচার সালিশ করেছে, অর্থাৎ ছোট বড় কোনো ভেদাভেদ রাখেনি, ধনী গরিব কোনো ভেদাভেদ করেনি, এবং কি হিন্দু মুসলিম বৌদ্ধ সকলকে সমানভাবে দেখেছে। অর্থাৎ একটা দেশের শাসক যখন একটা দেশের শাসক অর্থাৎ সরকার হয়, বাংলাদেশকে ধরতে গেলে যদি ধরেন, তো একটা সরকার যখন তার দায়িত্ব পায়, সরকারে কিন্তু শুধু দায়িত্ব মুসলমানদেরকে দেখা না, সরকারের দায়িত্ব শুধু হিন্দুদেরকে দেখা না, গোটা বাংলাদেশের যতগুলো মুসলমান বা হিন্দু বা অন্যান্য জাতি ধর্মের যারা আছেন, প্রত্যেকের কিন্তু প্রত্যেকের দায়িত্ব কিন্তু তার হাতে চলে আসে। তারা কি খাবে, কি পরবে, বা কিভাবে সমাজ ব্যবস্থা করলে তাদের সুবিধা হবে, অসুবিধাগুলো কিভাবে দূর করা যাবে, তো এই বিষয়গুলো কিন্তু একজন সরকারের হাতে থাকে। তো এই বিষয়টি সম্পর্কে যারা দুনিয়ার বুকে ন্যায়পরায়ণতার সাথে দেশকে পরিচালনা করবে এবং কি ন্যায়পরায়ণতার সাথে সমাজকে পরিচালনা করবে, মোট কথা যে যে দায়িত্বে আছেন সে দায়িত্ব ন্যায়পরায়ণতার সাথে পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছেন এমন যুবক যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। বর্তমান সমাজের দিকে যদি তাকানো যায় তো দেখবেন অধিকাংশ যুবক কিন্তু আজ মদ, জুয়া, নেশা পানীয় দ্রব্য পান করে এবং কি ভণ্ডামি কাজে লিপ্ত থাকে। সংখ্যালঘু ধরতে গেলে প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট হতে পারে ধারণামূলক। তো এই যুবক, এমন যুবক, যে সমস্ত যুবকেরা এই ভণ্ডামি কাজে লিপ্ত থাকে তারা কিন্তু আরশের নিচে ছায়া পাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটিয়েছেন। মোট কথা, যৌবন কালটাকে যে ব্যক্তি ইবাদতের মধ্যে, আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো আরশের ছায়া ব্যতীত অন্য কোনো বিশ্রাম করার মতো বা ছায়ার মতো কোনো ছায়া থাকবে না, মোট কথা আরশের ছায়া ব্যতীত যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সেই কঠিন ভয়াবহ মুসিবতের দিনে সেই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই আরশের নিচে ছায়া দান পাওয়ার যোগ্য হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুক। তো তৃতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যে এমন ব্যক্তি যার অন্তরটা মসজিদের মসজিদের সাথে ঝুলানো থাকে, অর্থাৎ ফজরের নামাজ আদায় করার পর তার মনের মধ্যে শুধু এটাই ভাবনা চলতে থাকে এবং কি দুনিয়াবি কাজও করে, কাজ করে না এমনটা না, মনের মধ্যে চলতে থাকে যে কখন আমি জোহরের নামাজ আদায় করব বা কখন মসজিদে আজান হবে এবং কি কখন মসজিদে গিয়ে নামাজ জুমা জোহরের নামাজটা আদায় করব বা জুমার নামাজ আদায় করব। জোহরের নামাজ আদায় করার পর ঠিক একইভাবে কার্যক্রম করবে এবং কি মনের মধ্যে চলবে শুধু যে মসজিদে আসরের আজান কখন হবে, আসরের নামাজ আদায় করার পর মাগরিব, এরকম ভাবে কন্টিনিউ যার অন্তরটা মসজিদের সাথে ঝুলানো থাকবে, অর্থাৎ না আজান হওয়াইতে দেরি কিন্তু সে ব্যক্তি মসজিদে যাইতে দেরি হবে না, এমন লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার ব্যক্তি হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসা। এ দেখেন, বর্তমান সমাজে ভালোবাসা নামক যে প্রেম প্রীতি প্রেম প্রীতি চলতেছে সমাজের মধ্যে, বিশৃঙ্খলা, এটা কিন্তু ভালোবাসা নয়, এটা অবৈধ, এটা সম্পূর্ণ হারাম। এই রিলেশনশিপ, বিয়ের আগে যদি কেউ রিলেশনশিপ করে, অবৈধ কাজকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিধান লিখে দিয়েছেন। কুরআনুল কারিমের কুরআনুল কারিমের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি বিবাহের পূর্বে, অর্থাৎ যদি কোনো পুরুষ কিংবা মহিলা, মেয়ে, মহিলা তো নয় মেয়ে, যদি কোনো মেয়ে অথবা ছেলে বিবাহের পূর্বে জেনার কাজে লিপ্ত হয়, তার জন্য শাস্তি হচ্ছে একশত পরিমাণ বেত্রাঘাত। সমাজের মানে সমাজের মানুষ জড়ো করে একশত বেত্রাঘাত করতে হবে এবং কি এক বছরের নির্বাস। নির্বাস বলতে তাকে এক বছর কোনো স্থান দেওয়া হবে না বাড়ি থেকে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর বিধান দিয়েছেন, অথচ বর্তমান সমাজের মানুষ দেখবেন অ্যাভেলেবেল এই ছাত্রদের মাঝে হচ্ছে, যুবক বয়সে যারা এই শিক্ষা লাভ করতেছেন, স্কুল কলেজে ভার্সিটিতে যারা পড়তেছেন, অধিকাংশ যুবক কিন্তু এখন নষ্ট হয়ে গেছে। কাজেই এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। তো আরেকটা জিনিস দেখেন, যুবক বয়সে বিবাহের পরেও কিন্তু অনেকেই পরকীয়ায় লিপ্ত থাকে। দেখা যায় অ্যাভেলেবেল কিন্তু এখন সমাজে দেখা যাচ্ছে যে পরকীয়া চলতেছে, নিজের স্ত্রীকে রেখে অন্যের স্ত্রীর সাথে পরকীয়া করে, আবার নিজের স্বামীকে রেখে অন্যের স্বামীর সাথে পরকীয়া করতেছে। তো এই স্বামী মানে এই পরকীয়ার বিধান হচ্ছে কুরআনুল কারিমের মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যদি কোনো ব্যক্তি পরকীয়ায় লিপ্ত হয়, অর্থাৎ তার স্বামী থাকা অবস্থায় অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয় অথবা তার স্ত্রী থাকা অবস্থায় অন্য কারোর সাথে পরকীয়ায় লিপ্ত হয়, তার জন্য বিধান হচ্ছে, কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তার জন্য বিধান হচ্ছে গলা অবধি অথবা কোনো কোনো বর্ণনা আছে মাজা অবধি মাটিতে তাকে পুঁতে ফেলতে হবে এবং কি দোরা মেরে হত্যা করতে হবে, অর্থাৎ বড় বড় ইটের পাথর দিয়ে তাকে সমাজের মানুষ পাথর নিক্ষেপ করতে করতে সে যেন মারা যায়, এমনভাবে হত্যা করতে হবে। দেখেন এত বড় ভয়ানক একটি শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, তারপরও কিন্তু অনেকেই পরকীয়া ছাড়তে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। তো চতুর্থ নাম্বার ব্যক্তি যারা সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে। পঞ্চম নাম্বার হচ্ছেন যাকে কোনো সুন্দরী নারী ডাকার পরেও সে তার ডাকে সাড়া না দিয়ে বলে যে আমি আল্লাহকে ভয় করি। দেখেন যুবকদের নিয়ে কিন্তু এই কথাটি উল্লেখ হয়েছে। ধরতে গেলে বর্তমান সমাজের যুবকরা যদি কোনো মেয়ের প্রেমে পড়ে, এটা কিন্তু হারাম প্রেম, যদিও হালাল কিন্তু নয়, এই মিশামিশি প্রেমে পড়ার পরে যদি কোনো নারী তাকে গোপন ঘরে ডেকে নেয় এবং কি ডাকতে চায়, যেতে বলে, সে এমন যুবক যদি সেই ক্ষেত্রেও বলে যে আমি আল্লাহকে ভয় করি, তাহলে সেই সেই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই রকম যুবক হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুক, আমিন। ষষ্ঠ নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যে গোপনে দান করে, মোট কথা সে দান করে, দানশীল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। কিন্তু দেখেন একটা বিষয় খেয়াল করেন, লোক দেখানো ইবাদত কিন্তু খুবই ভয়ানক, লোক দেখানো ইবাদত খুবই ভয়ানক। কাজেই লোক দেখানো ইবাদত হচ্ছে একটা, যেমন ধরেন অনেকেই নামাজ আদায় করে কিন্তু বন্ধু বান্ধবের সাথে যখন কোথাও যায় বা কোনো পার্টিতে জয়েন করে, তো সেখানে আজান হইলে বন্ধু বান্ধব যদি খারাপ বলে, আবার অনেকেই দেখা যায় যে ওই বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেছে, তো সেখানে একটি একজন, আমি একা, আমাকে দিয়ে বোঝাচ্ছি আমি একা, আমি যদি নামাজ আদায় না করি তো তাহলে বন্ধুরা কি বলবে, তো এরকম ভাবে যদি আদায় নামাজ আদায় করেন, এই নামাজ কিন্তু লোক দেখানো নামাজ হয়ে যাবে। তো কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লোক দেখানো ইবাদত থেকে দূরে থাকার তৌফিক দান করুক। অনেকে আছেন যে এই সমাজে মাহফিলে অনেক জায়গায় মাহফিল হয়, এই মাহফিলে যদি আমি এক লক্ষ টাকা দান না করি তাহলে তো আমার সমাজে মুখ দেখানো সম্ভব না। মানুষকে লোক দেখানোর জন্য যেই দানটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সেই দান কবুল করবেন না, স্পষ্ট হাদিস আসছে। তো কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত লোক দেখানো ইবাদত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।
সপ্তম নাম্বার ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে দুই চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায়কারী ব্যক্তি। ধরতে গেলে তাহাজ্জুদের নামাজ আদায়কারী ব্যক্তি হয়ে যাবে, কেননা তাহাজ্জুদের নামাজ আদায়কারী ব্যক্তি যারা তাহাজ্জুদ নামাজ আদায় করেন তারা কিন্তু নির্জনে নির্জনে একাকীভাবে গোপনে আল্লাহর ইবাদতে মশগুল থাকেন এবং কি তাহাজ্জুদের নামাজ আদায় করার পর নামাজ আদায় করার সময় তারা দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চান এবং কি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চান। আল্লাহ রাব্বুল আলামিন এ সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আরশের নিচের ছায়ার ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সাত শ্রেণীর লোকদের মধ্যে আমাদেরকে অন্তর্ভুক্ত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।